কেন এটা কেন করছিল? হ্যাঁ হ্যাঁ, মাংকি মাছ পড়েছিল।
জায়গায় জায়গায় সাদা কইরা দিব।
তাণ্ডব অনেক সুন্দর ছিল,
জোস ছিল, অনেক ভালো লাগছে।
জোস জোস,
ভালো ভালো।
মুভিটা অনেক ভালোই ছিল।
একদম একদম ডিসঅ্যাপয়েন্টেড, একদমই ভালো ছিল না। এর চেয়ে বরবাদ 1000 টাইম বেটার।
দুঃখে ঘুমায় গেছিলাম।
ভালো ছিল,
ভালো ছিল,
ভালো ছিল,
অসাধারণ,
মোটামুটি
অনেক ভালো ছিল।
হ্যাঁ, ভালো ছিল অনেক।
ভালোই
ভালো ছিল, ভালো
ভালো ছিল।
হ্যাঁ, ভালো ছিল, ভালো ছিল,
খুবই ভালো,
ভালো ছিল।
জোস জোস।
হ্যাঁ, ভালো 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 লেগেছে।
সেটা অস্থির ভাই, অস্থির, সেই ফিল্ম, ক্রেজি ক্রেজি।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, ভালো লাগছে, অনেক ভালো,
অনেক ভালো, অনেক ভালো, খুব ভালো, বেস্ট বেস্ট। shakib khan থেকে বেস্ট shakib khan.
ভালো মুভি ভাই, অনেক ভালো ছিল,
ভালো ছিল, শেষটা ভালো ছিল। ভালো ভালো ভালো। হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর ছিল।
ভালো, সুন্দর।
অবশ্যই shakib khan চমৎকার অভিনয়।
ভালো ছিল। সিয়ামের
একটু ডিফারেন্ট ভাইব ছিল শাকিব খানের আর কি। ওভারঅল একটা অবভিয়াসলি ভালো সিনেমা তো আসবেই ইন ফিউচার।
ভাই টাকা বেশি নিছে, গল্প অল্প দিছে।
এটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা ক্যারেক্টার লাইক sabila nur, তারপরে হচ্ছে গিয়ে সাকিবের কথা তো বলবোই, সে তো অনেক ভালো করেছে, বাট আদার্স যারা ছিল মানে সিয়াম, নিশো, মানে ওদের লুকগুলো অস্থির ছিল। মানে প্রত্যেকটা ক্যারেক্টার আমার এখন মনে হয় যে বাংলাদেশে ওরা একটা ভালো কোনো মানে ছবি দেখার যে হলে মানুষকে ফিরিয়ে আনা, সেটা ওরা করবে এবং আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু পাবো। আমার কাছে তাণ্ডবটা অনেক ভালো লেগেছে, প্রত্যেকের ক্যারেক্টার এবং প্রত্যেকের অভিনয় খুবই ভালো ছিল।
হ্যাঁ, আমরা এই মাত্র দেখে বের হলাম, খুবই ভালো ছিল, মানে যতটুকু এক্সপেকটেশন ছিল এর থেকেও ভালো, কারণ সিনেমাটোগ্রাফি প্লাস সবার অ্যাক্টিং অনেক ভালো ছিল।
শাকিব খানকে নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, উনি তো মেগাস্টার, উনাকে নিয়ে আর বলার কিছুই নাই, সুপার ডুপার। সিয়ামের অভিনয় তো ফাটাফাটি, আর নিশো তো পুরা সারপ্রাইজ, আমরা সবাই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম।
বরবাদকে ছাড়িয়ে যাবে কিনা কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু খুব ভালো লেগেছে অবশ্যই বরবাদকে ছাড়িয়ে যায়।
হলে এসে দেখতে পারিনি, তো এটা দেখেছি আর কি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ,
এক্স্যাক্টলি, আমি তাণ্ডব দেখে বেরোলাম এবং আমি একটু বলতে চাই, কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা বলতে যে জিনিসটা, এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে সাকিব। মূলত আমি সাকিবিয়ান না, আমি ওনার ছবিও পছন্দ করতাম না, বাট গত বরবাদ এবং এবার তাণ্ডব তার নিজের ক্যারিয়ারকে ছাড়িয়ে গিয়েছে। ইভেন আমার বলতে হয় যে বরবাদ থেকে তাণ্ডবটা একটু বেশি হাইপ করেছে, কারণ এখানেও এতটা ম্যাচিওর অভিনয় করেছে, তো আমার মনে হয় যে তাকে তার আশেপাশে কেউ নাই বাংলাদেশে। আজকে সাকিবের যে লুক, যে প্রেজেন্টেশন আর যার ডেলিভারি ছিল, আমার মনে হচ্ছে আমরা জাস্ট তামিল মুভি দেখে যেরকম অ্যাকশন নিই না, হয়তো বাংলাদেশের স্ট্যান্ডম্যানগুলো সেই লেভেলে না, সেটা যদি একটু কাজ করে সাকিব ওই লেভেলে যাওয়া সম্ভব। কারণ সাকিব আজকে যে প্রেজেন্টেশন দিয়েছে, আমি সত্যি বলছি যে ওটা তামিল ক্যাটাগরি মুভি আর কি। সে তার অ্যাকশন বলেন, তার রিয়াকশন বলেন, তার ডায়লগ ডেলিভারি বলেন, তার প্রতিটা জিনিস, যদিও সে পুরো ক্যারেক্টারের মধ্যে পুরোটাই সে নিজেই প্রেজেন্ট করেছে। তো ওভারঅল দিক দিয়ে Taandob is the best one ever in our Bangladeshi movie.
অবশ্যই সাকিবের এই জাত সব কিছু একটু ব্যতিক্রম ধর্মী ছিল। আমরা এই ধরনের সিনেমা আরও চাই সাকিবের।
অসাধারণ ছিল ভাইয়া, আমার আসলে আর কিছু বলার নেই। আমি সচরাচর হচ্ছে শাকিব খানের মুভি দেখি না, বাট রায়হান রাফি দেখে আসছিলাম দেখতে, মানে যতটুকু ভেবেছিলাম তার থেকে অনেক বেশি। বেস্ট পার্ট হচ্ছে যে এটা হচ্ছে সেকেন্ড পার্টটা আসবে, ওইটা আমার কাছে ভালো লাগছে বেশি, মানে হচ্ছে যে টুইস্টটা রেখে দিছে ওইটাই বেশি ভালো লাগছে। সেকেন্ড পার্টে কি হবে, একটা ক্ল্যাশ দেখাবে মেবি হচ্ছে শাকিব খান আর আরফিন নিশোর মধ্যে, সিয়ামের সঙ্গে হতে পারে, সেটা আসলে তো এখনো রিভিল করে নাই কাহিনী।
হোপফুলি সিয়ামকে নিয়ে আরেকটা সিনেমা আসতে পারে, যেহেতু একটা ইউনিভার্স ক্রিয়েট হয়ে গেছে, ওভারঅল তিনজন মিলে একটা।
হ্যাঁ, সিয়ামকে নিয়ে যদি আরেকটা মুভি হয় তাহলে সেটা বেটার হবে আর কি।
কাহিনী যেরকমই হোক কিন্তু মুভির অ্যাকশন যথেষ্ট মাস্ট বি আগের থেকে অনেক বেটার হয়েছে। এরকম অ্যাকশন দিয়ে মুভি এমনি চলবে।
মানুষ হলমুখী হচ্ছে, ইন্টারেস্টিং এবং অ্যামেজিং। মানে এই ধরনের সিনেমা মানে ডিফারেন্সিয়েট করা হয়েছে এবং ভবিষ্যতে আরও সিনেমা আসবে এবং মানুষ হলমুখী হবে।